নমস্কার, Radio Aura অনুষ্ঠানে আজকের পর্ব শুরু করছি আমেরিকা প্রবাসী শিল্পী বিপাশা মুখার্জির একটি রাগাশ্রয়ী গান দিয়ে।
राम का गुणगान करिए, राम का गुणगान करिए, राम का गुणगान करिए। राम प्रभु की भद्रता का, सभ्यता का ध्यान धरिए, ध्यान धरिए। राम का गुणगान करिए, राम का। राम के गुण गुण चिरंतन, राम के गुण। राम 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 के गुण गुण चिरंतन, राम गुण सुमिरन रतन धन, राम गुण सुमिरन रतन धन, मनुजता को कर विभूषित, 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 मनुजता को कर विभूषित, मनुज को धनवान करिए, ध्यान धरिए राम का गुणगान करिए, राम प्रभु की भद्रता का सभ्यता का ध्यान धरिए, ध्यान धरिए, राम का गुणगान करिए, राम का गुणगान करिए, राम का।
আজকের গল্প ছায়া মানুষ। গল্পটি লিখেছেন বিকাশ বর, পাঠ করেছেন পার্থ প্রতিম মজুমদার, সুধাংশু ঘোষ, ভাস্কর ভট্টাচার্য, রিয়া সেন দত্ত।
গয়ায় পিণ্ড দিতে যাচ্ছি। না, আমার পূর্বপুরুষদের জন্য নয়। যার জন্য যাচ্ছি তিনি আমার বংশের কেউ নন, তার সঙ্গে আমার রক্তের কোনো সম্পর্কও নেই। তবুও যাচ্ছি, সঙ্গে আমার স্ত্রী তৃষা। আমি জানি আমি পিণ্ড দান করলে তাঁর আত্মা মুক্তি লাভ করবে। তিনি আমার এ জন্মের কেউ নয়, হয়তো পূর্বজন্মের কেউ ছিলেন।
তৃষা আমার চোখে চোখ রেখে বলল,
তোমার মুরদ জানা হয়ে গেছে। দুদিনের মধ্যে একটা ভাড়া বাড়ি ঠিক করো। আমি এক মুহূর্ত এ বাড়িতে থাকতে চাই না।
মাথা নিচু করে ধীরে ধীরে বললাম, আর একটা সপ্তাহ ধৈর্য ধরে থাকো, কথা দিচ্ছি এই সপ্তাহের মধ্যে একটা ভাড়া বাড়ি ঠিক করে চলে যাব। তৃষা একেবারে অমূলক কথা বলেনি। চারিদিকে যেদিকে চোখ যায় কত নতুন নতুন ফ্ল্যাট উঠছে, আকাশ ফুঁড়ে নয় যেন আমার পাঁজর ফুঁড়ে মাথা তুলছে। নতুন চাকরি, সবে 5 বছরে পা দিয়েছি। ব্যাংক লোন নিলে যা ইএমআই কাটবে, সামান্য বেতনে চাকরিতে কুলিয়ে উঠতে পারবো না। না, ফ্ল্যাটগুলো চেয়ে চেয়ে দেখি আর মুখটা আরও ভারী হয়ে যায়। এত মানুষের আশ্রয় হয়, আমার একটা মাথা গোঁজার ঠাঁই হয় না। আমি একটা মুরোধীন মানুষ। তৃষা চোখ পাকিয়ে বললে,
এক সপ্তাহ মানে 7 দিন, কথাটা মনে রেখো।
তৃষা আমার ভালোবাসার বউ, সুন্দরবনের মানুষ আমি। গ্রামের বাড়িতে স্থাবর অস্থাবর সম্পদ বলতে একটা চারচালা বাড়ি আর বিঘে দুই চাষের জমি। ভাই আছে, বাবা মা আছে। বাড়ি থেকে সাহায্য পাবো কি, উল্টে প্রতি মাসে কিছু পাঠাতে হয়। তৃষা সব জানে, এসব জেনেই সে আমায় ভালোবেসেছে। বিয়ে করে সে ভালোবাসার ফুল ফুটিয়েছে। সরকারি চাকরি করি। তৃষার বাবা মারা কেউ অরাজি হননি। বিয়ে হলো, বউ হলো, কিন্তু থাকবো কোথায়? শ্বশুরমশাই একটা প্রস্তাব দিলেন, যতদিন না নিজের মাথা গোঁজার ঠাঁই হয় ততদিন যেন ওনাদের বাড়িতেই থাকি। তৃষা আমায় বলেছিল।
ঘর জামাই হয়ে থাকতে পারবে তো?
প্রথমে একটু নিমরাজি হয়েছিলাম। শ্বশুরমশাই জেদ ধরলেন,
এটা তো তৃষারও বাড়ি, নিশ্চিন্তে সসম্মানে থাকতে পারো।
আজ সেই নিশ্চিন্তের আশ্রয়ে চিন্তার কালো মেঘ। তৃষার মা আর দুই দাদা শটান বলে দিলেন,
অনেকদিন তো হলো, এবার পথ দেখতে পারো।
তৃষার বড়দার বিয়ে ঠিক হয়েছে, দুদিন পর ছোটদারও বিয়ে হবে, সংসার বাড়বে, আমরা তো সেখানে অনাহুত। এ কথা শোনার পর আর এক মুহূর্ত থাকা যায় না। লজ্জা অপমানে মাথা হেঁট হয়ে গেছে। পৌরুষত্বে আঘাত লাগলে পুরুষদের থাকলোটা আর কি।
হাতে 7 দিন সময়। না, শ্বশুরবাড়ির কাছাকাছি থাকবো না। তৃষাকে সে কথা বললাম। তৃষা তার বড় বড় চোখ পাকিয়ে বলল,
7 দিন।
অফিসের সহকর্মী সত্যেনকে সব কথা খুলে বললাম। ও আমার শুধু সহকর্মী নয়, একজন প্রাণের বন্ধু। সত্যেন একটু হাসল। কেন হাসল ঠিক ধরতে পারলাম না। বলল,
ঘর জামাই রাস্তার কুত্তা বরাবর, তোর সাপে বর হয়েছে। আমার জামাইবাবু লিলুয়া থাকে, বললে একটা ভাড়া বাড়ি ঠিক ব্যবস্থা করে দিতে পারবে। আর লিলুয়া হলে অফিসটাও তোর কাছাকাছি হবে।
অফিস থেকে ফিরছি, সত্যেনের ফোন।
শোন, একটা বাড়ির সন্ধান পেয়েছি। জামাইবাবু এই মাত্র ফোন করে আমাকে বলল, কাল টিফিন আওয়ারে অফিস থেকে বেরিয়ে দুজনে মিলে বাড়িটা দেখতে যাব।
একটা বাড়ির সন্ধান পাওয়া গেছে। এটা এই মুহূর্তে আমার কাছে একটা বড় খবর। কত ভাড়া, সেলামি দিতে হবে কিনা, এসব এখন আমার কাছে অবান্তর। 3 রুমের একতলা বাড়ি, স্টেশন থেকে অটোয় মিনিট 20 রাস্তা। যিনি দেখাতে নিয়ে এসেছেন তিনি সত্যেনের জামাইবাবু নন, সম্ভবত দালাল। হ্যাঁ, দালালই বটে। বাড়িটা দেখানোর আগেই বললেন 2 মাসের ভাড়ার সমান ব্রোকারি দিতে হবে। কথা না বলে শুনে গেলাম, আগে তো বাড়িটা দেখি। বাড়িটা দেখার পর হাঁ হয়ে গেলাম। বেশ বড় বাড়ি, অনেকটা জায়গা জুড়ে, বড় রাস্তা থেকে মিনিট আষ্টেকের হাঁটা পথ। আশেপাশে তেমন বাড়ি খদ্দর নেই। বাড়িটা যেন চাপা অভিমান নিয়ে নির্জন একটা দ্বীপে একাকী জেগে আছে। বাইরে থেকে দেখে বয়স আন্দাজ করা যায় না। নিয়মিত পরিচর্যা হয় এটা বোঝা গেল। পুরো বাড়িটাই কি ভাড়া দেবে নাকি একটা ঘর? দেখে তো বেশ ভালো লাগছে। এখন ওদের ডিমান্ডটা জানতে হবে। সত্যেন আমার মনের কথা বুঝতে পেরেছে বোধহয়। জিজ্ঞেস করল,
পুরো বাড়িটাই কি ভাড়া দেবেন নাকি? কত ভাড়া পড়বে? আর কোনো শর্ত থাকলে যদি বলেন।
ভদ্রলোক এক দৃষ্টে বাড়িটার দিকে তাকিয়েছিলেন। রোগাটে চেহারা, ধপধপে সাদা জামা প্যান্ট পরে, হোয়াইট প্যান্ট। ভদ্রলোক খুব বিনীতভাবে বললেন।
<laughs> বাড়ির মালিককে ফোন নম্বরটা দিচ্ছি, ফোন করে সব জেনে নিন। আমার কথা তো বিশ্বাস নাও হতে পারে।
সত্যেন ফোন করে স্পিকারে দিল, যাতে আমরা সবাই শুনতে পাই। একজন ভদ্রমহিলার কণ্ঠ, গলা শুনে মনে হলো খুব বেশি বয়স নয়। সত্যেনের কথা শোনার পর বললেন, আপনাদের পছন্দ হলে পুরো বাড়িটাই ভাড়া দেব, অ্যাডভান্স লাগবে না, ভাড়া মাসিক 10,000। সত্যেনের গা ঘেঁষে দাঁড়িয়েছিলাম, ফিসফিস করে বললাম, আটে আনা যায় না? ভদ্রমহিলার শ্রবণ শক্তি অসাধারণ, ঠিক ক্যাচ করেছেন। বলেন, ঠিক আছে আটেই দেব, সেক্ষেত্রে 50,000 অ্যাডভান্স লাগবে। সত্যেন আমার কানের কাছে মুখ এনে বলল,
রাজি হয়ে যা, এত কমে এত সুন্দর বাড়ি আর কোথাও পাবি না।
হ্যাঁ, ফাইনাল কথা দিয়ে দিলাম। হাঁপ ছেড়ে বাঁচলাম যেন। তিন কামরা পুরো বাড়িটাই আমার। আরে হোক না ভাড়া বাড়ি, নিজের মতো থাকা যাবে। তৃষাকে দেওয়া কথাটা রাখতে পেরে একটা বিরাট স্বস্তি পেলাম। বাড়িটা না সত্যিই অসাধারণ। বড় বড় ঘর, পেল্লাই সাইজের জানালা দরজা, শাঁসা করে ঘরময় হাওয়া বইছে। বাড়িটার ভেতরে কি আছে কে জানে। ঘরে পা রাখলে মনটা না প্রসন্ন হয়ে যায়। এমন একটা বাড়ি রাতারাতি এত কম ভাড়ায় পেয়ে যাব ভাবতেই পারিনি।
এমন একটা বাড়ি যদি আমাদের নিজেদের থাকতো।
বলতে বলতে অদম্য আবেগে তৃষার গলাটা ধরে আসে। সত্যি এমন একটা নিজের বাড়ি থাকলে স্বপ্ন পূরণ হতো। দিন 15 হলো এ বাড়িতে এসেছি। নতুন বাড়ি, আশেপাশে হাতে গোনা কয়েকটা বাড়ি, বেশ নির্জন জায়গা। তৃষার জন্য খারাপ লাগছে, বেচারা একা একা দিনভর বাড়িটা আগলে রাখে। এইভাবে বেশি দিন থাকা যায় না। ও মুখে কিছু না বললেও আমার বুঝতে অসুবিধে হচ্ছে না। একটা ভাড়া বাড়ির চিন্তায় ছিলাম, এখন তৃষার চিন্তায় কেমন অস্থির অস্থির হয়ে পড়েছি। তৃষা ইংলিশে মাস্টার্স, চাকরি করলে পারে। চাকরি ব্যাপারটায় ও কেমন যেন উদাসীন। রাতে নানান চিন্তায় ঘুম আসছিল না। উঠে বাথরুম গেলাম। পাশের ফাঁকা ঘর থেকে একটা শব্দ শুনতে পেলাম, স্পষ্ট একটা কাশির আওয়াজ।
কে কাশছে? আশ্চর্য, নিজের কানকে তো আর অবিশ্বাস করতে পারি না। বেশ ভয় ভয় করতে লাগলো। বাড়ির গা ঘেঁষে কোনো বাড়ি নেই। হ্যাঁ, ওই ফাঁকা ঘরটা থেকেই আওয়াজটা এসেছে। মনের ভুল কি হতে পারে? ঘর আমার কাছে নাকি? বিছানায় ফিরছি, আবার কাশির শব্দ, খুক খুক করে চাপা কাশির দুয়ার শব্দ। বুকে ভয় নিয়ে ঘরটার দিকে এগোলাম। সন্দেহটাকে নিরসন করতে হবে। ইঁদুর বা অন্য কিছু তো এমন শব্দ করতে পারে না। দরজাটা খোলাই ছিল। ফাঁকা ঘরে জানলার কাঁচ ভেদ করে যতটুকু রাস্তার আলো আসছে, তাতে করে বেশ অস্পষ্ট একটা কিছু ধরা দিচ্ছে, যেন আবছায়ার মায়া। যা দেখছি সেটা অবিশ্বাস্য হলেও সত্য। কি যেন চেয়ারে আরাম করে বসে আছে, ধুতি পাঞ্জাবি পরা, বেশ লম্বা চেহারা। সদর দরজা বন্ধ। রাতে শোয়ার আগে ঘরের মেন দরজা নিজে হাতে বন্ধ করেছি। ঘরে কেউ ঢোকার প্রশ্নই আসে না। শীত দাঁড়াবে, হিমেল একটা চোরা স্রোত নেমে আসছে। অবশ হয়ে আসছে শরীর, গলা শুকিয়ে কাঠ, মুখটা ধরপড় করছে, জ্ঞান হারিয়ে ফেলছি বোধহয়।
ভয় পাবেন না, আমাকে আপনার গুরুজন বা বন্ধু হিসেবে ভাবতে পারেন।
গুরুগম্ভীর গলার আওয়াজ। লোকটা আমাকে যেন অভয় দিল। কে কে আপনি? ঘরে ঢুকলেন কিভাবে?
শান্তভাবে বসুন, সব বলছি। আমাকে ভয় পাওয়ার কারণ নেই। আমি কারো ক্ষতি করি না। বেঁচে থাকতে সাধ্যমতো সবাইকার উপকার করেছি। ভয় না পেয়ে সামনের চেয়ারটায় বসুন। কথা বললে সব ভয়, সব চিন্তা দূরে চলে যাবে।
যন্ত্রচালিতের মতো চেয়ারটায় গিয়ে বসলাম।
এই তো লক্ষ্মী ছেলে। আগে যারা এ বাড়িতে ভাড়া নিয়ে এসেছিল তারা কেউ কথা শোনেনি, অনেক ঝামেলা পাকিয়েছে, রটিয়ে দিয়েছে এ বাড়ি নাকি ভূতের বাড়ি। তারা কেউ ট্যাঁকেনি। আপনি যেন তাদের মতো না হন।
কে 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 আপনি?
আমি এ বাড়ির মালিক। অনেক শখ করে বাড়িটা বানিয়েছিলাম, ভোগ করতে পারিনি। আমার প্রথম পক্ষে স্ত্রীর সন্তান ধারণের ক্ষমতা ছিল না, তার সম্মতি নিয়েই দ্বিতীয় বিয়ে করি। সেই বউ ছিল শয়তানের অবতার। বিয়ের আগে তার একজনের সঙ্গে সম্পর্ক ছিল। বিয়ের পর তাদের লীলা খেলা অব্যাহত থাকল। অনেক বুঝিয়েছি, অনেক চেষ্টা করেছি, কোনো কথাই কর্ণপাত করেনি। একদিন রাতে ঘুমের মধ্যে মুখে বালিশ চাপা দিয়ে আমাকে শেষ করে দিল। পয়সা খাইয়ে ডাক্তারকে দিয়ে লেখালো সিভিয়ার হার্ট অ্যাটাক। কেউ প্রতিবাদ করেনি।
আপনার প্রথম স্ত্রী কোনো ব্যবস্থা নেননি? আপনার ভাই বোন আত্মীয় স্বজন কেউ কিছু বলেনি?
কাহিনী অনেক লম্বা, বুঝলে। এই দেখো, তুমি করে বলে ফেললাম।
না না, তুমি করেই বলুন। আমি ভদ্রলোককে উৎসাহ দিয়ে গেলাম।
আমার প্রথম স্ত্রী আমার মৃত্যুর বছরখানেক আগেই মারা গিয়েছিল, আমার মতো হার্ট ফেলিওর কেসে। ওই শয়তানগুলোর কারসাজি কিনা ঠিক ধরতে পারেনি। আমার ভাই নেই, এক বোন, এখন বর্ধমানে থাকে। তুমি যার সঙ্গে কথা বলেছ সে আমার বোনের মেয়ে, আমার ভাগ্নি। এবারই দলিলটা আমার বোনের কাছেই আছে।
আর আপনার দ্বিতীয় স্ত্রী? এবার যেন একটু থমকে গেলেন ভদ্রলোক। গল্প শুনতে আমার বরাবর ভালো লাগে, আর সে গল্প যদি রহস্য মোড়া হয় তবে তো কথাই নেই। এখন ভূতের মুখে গল্প শুনছি। ব্যাপারটা অবিশ্বাস্য, কিন্তু এখন আর অবিশ্বাসের জায়গায় নেই। দিব্যি কথা বলছি, আশ্চর্য রকমভাবে একটু ভয়ও করছে না।
আমার মৃত্যুর পর তার প্রেমিক তার আসল রূপ দেখালো। গচ্ছিত টাকা পয়সা, সোনা গয়না যা ছিল হাতিয়ে নিয়ে চম্পট। 6 মাস পরে আবার ফিরে এসেছিল। এবারই দলিল, আমার ব্যবসা সব হাতাতে চাইছিল। চম্পা মানে আমার দ্বিতীয় স্ত্রী রাজি হয়নি। গভীর রাতে চম্পাকে খুন করল শয়তানটা। তারপর একেবারে নিরুদ্দেশ। যেমন কর্মের তেমন ফল। চম্পার সাজা চেয়েছিলাম, সেটাই হয়েছে।
একটা দীর্ঘশ্বাস ছাড়লেন ভদ্রলোক। গল্প শুনে একেবারে চুপ করে গেলাম। আমার আর কিছু জিজ্ঞাসা নেই। ভদ্রলোক আবার মুখ খুললেন।
যাও, এবার ঘুমোতে যাও, তোমার ঘুমের ব্যাঘাত ঘটালাম।
দিন 15 ধরে গভীর রাতে আমাদের কথাবার্তা চলতে থাকল। তৃষা এসব কিছুই জানত না। তৃষা যখন গভীর ঘুমে ডুবে থাকত, আমাদের তখন গল্প শুরু হতো। কত রকমের গল্প, কোনোদিন রাজনীতির কথা, কোনোদিন দেশের আর্থসামাজিক অবস্থার কথা, কত কত কথা, যেন কথার পাহাড়। আমার এসব শুনতে খারাপ লাগতো না। রোজই খুব মন দিয়ে শুনেছি ভদ্রলোকের কথা। ভদ্রলোকও আমার প্রতি খুব খুশি। মাসখানেক পর বললেন,
তুমি আমার এই বাড়িটা কিনে নাও, একেবারে নিজের বাড়ি করে নাও। কথা দিচ্ছি, আমি আর তোমাকে ডিস্টার্ব করব না। আমি এবাড়ির মায়া ত্যাগ করে চলে যাব।
বললাম, এই মুহূর্তে এত টাকা কোথায় পাব? ভদ্রলোক এবার একটু চিন্তা করলেন যেন। বললেন,
জলের দামে বাড়িটা পেয়ে যাবে, আমি সে ব্যবস্থা করব। শুধু তোমাকে একটা কাজ করতে হবে আমার জন্যে।
বললাম, কি কাজ?
গয়াতে আমার নামে পিণ্ড দিতে হবে।
তা কি করে হয়? আপনি তো আমার পূর্বপুরুষদের কেউ নন। আমি পিণ্ড দিলে আপনার শান্তি হবে?
আমার তো সন্তানাদি কেউ নেই, তোমাকে আমার সন্তান বলেই মেনেছি। তোমার পদবী পাল, আমিও সদানন্দ পাল। তোমার হাতে পিণ্ড পেলে আমি উদ্ধার হয়ে স্বর্গে চলে যাব।
রাজি হয়ে গেলাম। আমার সামান্য কাজের জন্য যদি কেউ উদ্ধার হয়, সে তো আমার সৌভাগ্য। 3 দিনের মাথায় সদানন্দবাবুর ভাগ্নির ফোন পেলাম। আমরা বাড়িটা বিক্রি করতে চাই, আপনি আমাদের ভাড়াটে, বাড়িটায় আপনারই প্রথম অধিকার। আপনাকে আমাদের ভালো লেগেছে, আপনি কিনতে চাইলে বলবেন। কত দাম চাইছেন? বাড়িটার মূল্য জানলে ভাবনা চিন্তা করতে পারি।
দেখুন, এটা আমাদের উপরি পাওয়া সম্পত্তি, কারা যেন ভূতের বাড়ি বলে রটিয়ে দিয়েছে। আমার মামা খুব ভালো লোক ছিলেন। বাড়িটা ওভাবেই পড়ে থাকলে একদিন হাতছাড়া হয়ে যাবে। আপনি ভালো মানুষ, আপনার হাতে বাড়িটা পড়লে মামা খুব শান্তি পাবে। বাড়িটা কিনতে চাইলে তাড়াতাড়ি জানাবেন। বললাম, দামটা যদি বলেন 20 লাখে ছেড়ে দেব। তৃষাকে বাড়ি কেনার কথা বললাম। বললাম, জলের দামে পেয়ে যাচ্ছি, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তৃষা আনন্দে লাফিয়ে উঠল, বলল,
এই সুযোগ হাতছাড়া করো না, একটা হোম লোন নিয়ে নাও, দেখবে সব ম্যানেজ হয়ে যাবে। বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তুমি রাজি হয়ে যাও।
অফিসে গিয়ে সত্যেনকে বাড়ি কেনার কথা বললাম। সত্যেন একেবারে লাফিয়ে উঠল যেন, বলল,
আরে জলের দামে পেয়ে যাচ্ছিস, এ সুযোগ হাতছাড়া করিস না। আরে লোনের ব্যবস্থা হয়ে যাবে খন।
রাতে ভদ্রলোকের কাছে গেলাম, দেখলাম ঘরময় পায়চারি করছেন। আমাকে দেখে বললেন, জানতাম আজ তাড়াতাড়ি আসবে, বাড়িটা তুমি কিনে নাও, আমার অতৃপ্ত আত্মাকে শান্তি দাও। বললাম, বাড়িটা কিনছি আর গয়ায় গিয়ে পিণ্ড দিচ্ছি। ভদ্রলোক আমাকে জড়িয়ে ধরতে এগিয়ে এসেও থমকে গেলেন।
দেখো, আমি তো ছায়ামূর্তি, তোমায় আদর করি কি করে বলো?
চোখে জল এসে গেল। বললাম, আপনার পা ছুঁয়ে প্রণাম করতে চাই।
তা কি করে সম্ভব? আমি তো তোমাদের মতো মাটির মানুষ নয়, আমি তো ছায়া মানুষ। আমি আশীর্বাদ করছি তোমাদের মঙ্গল হোক, তোমাদের মঙ্গল হোক।
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক 5টায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।